বিয়ের মরশুমেও চড়া সোনার বাজার, দামের ঊর্ধ্বগতি অব্যাহত। বিয়ের মরশুম শুরু হলেও সোনার দামে কোনো স্বস্তির ইঙ্গিত নেই, বরং প্রতিদিনই দাম ঊর্ধ্বমুখী। শনিবার সতেরো জানুয়ারি কলকাতায় বাইশ ক্যারাটের হলমার্ক সোনার গহনার দশ গ্রামের দাম দাঁড়িয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। একই দিনে চব্বিশ ক্যারাটের খুচরো পাকা সোনার দশ গ্রামের দাম বেড়ে হয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি কলকাতার বাজারে চব্বিশ ক্যারাটের পাকা সোনার বাটের দশ গ্রামের দর শনিবার ছিল এক লক্ষ একচল্লিশ হাজার আটশো টাকা। রূপোর দরে চমক। কেজিতে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি সোনার পাশাপাশি রূপোর দামও নজর কেড়েছে। কলকাতার বাজারে শনিবার এক কেজি খুচরো রূপোর দাম প্রায় তিন লক্ষ টাকার গণ্ডিতে পৌঁছে দুই লক্ষ তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকায় দাঁড়িয়েছে। একই সঙ্গে এক কেজি রূপোর বাটের দামও প্রায় সমানতালে বেড়ে হয়েছে দুই লক্ষ তিরাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা। সোনা ও রূপো দুটি মূল্যবান ধাতুরই এই ঊর্ধ্বমুখী দর বিয়ের মরশুমে ক্রেতাদের চিন্তা বাড়াচ্ছে। বিশ্ব অর্থনৈতিক অনিশ্চয়তা ও নিরাপদ বিনিয়োগের চাহিদা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই সোনার দামে জোরালো উত্থান লক্ষ্য করা যাচ্ছে। বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক ঝুঁকির কারণে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে ফের সোনার দিকে ঝুঁকছেন। দুই হাজার পঁচিশ সালে একাধিক সর্বকালীন উচ্চতায় পৌঁছনোর পর চলতি বছরেও সেই ধারাবাহিকতা বজায় রেখেছে হলুদ ধাতু। বিশ্ব অর্থনীতি ও মুদ্রাস্ফীতির ভবিষ্যৎ নিয়ে সংশয়ের আবহে বড় বড় কেন্দ্রীয় ব্যাংক, বিশেষ করে মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা বাজারে জোরালো হয়েছে। ফলে সুদবিহীন সম্পদ হিসেবে সোনার আকর্ষণ বেড়েছে। ভূ রাজনৈতিক উত্তেজনা ও বাজারের অস্থিরতা। ভূ রাজনৈতিক টানাপোড়েনও সোনার দামের ঊর্ধ্বগতির অন্যতম কারণ। মধ্যপ্রাচ্যের সংঘাত, বিভিন্ন দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন এবং প্রধান বৈশ্বিক শক্তিগুলিকে ঘিরে অনিশ্চয়তা বিনিয়োগকারীদের ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকগুলির স্বাধীনতা নিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা ও একাধিক অঞ্চলে অস্থির পরিস্থিতি বাজারে চাপ বাড়াচ্ছে, যার ফলে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার চাহিদা আরও জোরদার হচ্ছে। ভারতীয় বাজারে প্রভাব। ভারতের সোনার বাজার আন্তর্জাতিক দামের উপর অনেকটাই নির্ভরশীল, কারণ দেশের অধিকাংশ সোনা আমদানি করা হয়। আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়লে এবং ডলারের ওঠানামার প্রভাবে আমদানির খরচ বেড়ে যায়, যার সরাসরি প্রভাব পড়ে ঘরোয়া বাজারে। এর সঙ্গে যুক্ত হয়েছে বিয়ে ও উৎসবের মরশুমি চাহিদা, যা সোনার দামে অতিরিক্ত চাপ তৈরি করছে। ফলে আন্তর্জাতিক পরিস্থিতির প্রভাব মিলিয়ে ভারতীয় বাজারে ফের চড়া হচ্ছে সোনার দর।